উপরে তোমরা জলের বোতলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পেক্সপো কোম্পানির। এখানে কালকে সকাল সাতটার দিকে আমি জলটা রেখেছিলাম, আর আজকে
এখন বাজে একটা।
তোমরা দেখতেই পাচ্ছ এই জলটা এখনও ঠান্ডা আছে কি না সেটাই ট্রাই করার জন্য আমি উপরে রেখেছিলাম যেন কেউ হাত না দেয়। তো মোটামুটি তিরিশ ঘন্টা, চব্বিশ আর ছয়, প্রায় তিরিশ ঘন্টা হতে যাচ্ছে। আমি ট্রাই করে দেখছি জলটা ঠান্ডা আছে কি না।
এত ঘন্টা পর হাত দেওয়ার পরেও বোতলটা আমি ঠান্ডা অনুভব করতে পারছি।
বিন্দু বিন্দু জলকণা জমে আছে, তো এটা আমি এখন খাচ্ছি। তোমরা বিশ্বাস করবে না, জলটা এখনও ঠান্ডা আছে, মানে এতটা ঠান্ডা আছে মনে হবে যে ফ্রিজ থেকে হয়তো বের করলো। তো তোমাদের বলেছিলাম যে জলের বোতলটা অ্যাকচুয়ালি চব্বিশ ঘন্টা জলটা ঠান্ডা কিংবা গরম রাখবে কি না। তো আমি গরম জল রাখিনি, ঠান্ডা রেখেছি। তোমাদের বলবো নিশ্চিন্তে তোমরা এটা কিনতে পারো, কারণ প্রায় তিরিশ ঘন্টা হয়ে গেল এখনও জলটা ঠান্ডা আছে, মনে হবে ফ্রিজ থেকে বের করলো এখনই। আশা করি বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটা এতটুকুই।